আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যে সমস্ত মানুষে সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, এরা কাল কিয়ামতের দিন এমন অবস্থায় হাসরের ময়দানে আইয়া উঠব, দুনিয়াতে পাগল জিন্নাত লাগলে, পাগল জিন্নাত বুঝেননি, মানুষের মধ্যে যারা বালা মানুষ আছেন, সুস্থ আছেন, ইমানদার আছেন, বেঈমান আছেন, জিন্নাতের মাঝে ওয়ালা ইমানদার আছে, বেঈমান আছে, বালা আছে, অসুস্থ আছে, পাগল আছে, মানে এই মজনুন আছে, হকলতা আছে। সাধারণ কোনো জিন্নাত যদি খেরের লগে লাগি যায় তে সামান্য ফুদ আইন যদি কারি সাবেতে যাইব গিয়া, আর যদি পাগল জিন্নাতে হট্টা খেরের লগে লাগি যায় তে মানুষই করে পাগল বানাইয়া লোক ছাড়বো, মানুষই করে পাগল বানাইয়া লোক ছাড়বো, ইটা সকলতরে তো আক্কা করতো না। ই আর বিভাগ, ইটা আমরা জানিও না, এটা করিও না। তো দুনিয়াত পাগল জিন্নাত খেরের লগে যদি লাগে তে ইগু মানুষ এটাও পাগলর লাখান হয়ে যায়, মাথা জাগাত থাকে না, কিতা খায় কুয়াই যায়, কিতা করে কুত্তাও হে কইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইরা দুনিয়ার যেগুনতে সুদ খাইবা, সুদ দিবা, এরা খাইল কিয়ামতের দিন পাগল জিন্নাত লাগলে মানুষ যেভাবে পাগল হয়ে যায়, মজনুন হয়ে যায়, ও অবস্থায় হাসরের ময়দানে পাগলের বেশি কিয়ামতের দিন গিয়া উঠব। হোকা নাউযুবিল্লাহ। الذي يقومون لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس। কেন এই অবস্থা হইব? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। ও কারণে হইব যে তারা হইতো এই সুদখুরি গুনতে হইতো যে সুদ আবার হারাম হয় কিলা, সুদ তো ব্যবসার মতো, সুদ তো ব্যবসার মতো। হোকানা আউযুবিল্লাহ। আরবের কাফির হলে অভিযোগ করছিল যে সুদ আর ব্যবসার মধ্যে তো কোনো পার্থক্য দেখি না, ব্যবসা তো মাঝখানে শুধুমাত্র একটা লাউড স্পিকার, মাঝখানে একটা কাফ বেচা কেনা হয়, লাভ হয়, আর সুদের মাঝে কোনটা মাঝখানো নাই, টেকা দিয়া টেকা বদলানি, এগু আবার হালা হারাম হইব কিলা, ব্যবসা আর সুদ তো এক জাতির। আল্লাহ রব্বুল আলমিনে তারার ই অভিযোগের জবাবে আল্লাহ কোনো যুক্তি দিছেন না, কিচ্ছু দিছেন না। আল্লাহ কইরা হ্যাঁ ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তারা তারা হইছে ইন্নামাল বাইউ মিসলুর রিবা, আল্লাহ এর জবাব দিরা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। তোমরা আবার যুক্তি কি থাকতাম, আল্লাহর কথার বাদে আরো যুক্তি লাগেনি। আল্লাহ ব্যবসারে হালাল করছেন আর আল্লাহ সুদরে হারাম করছেন। আহাল্লাহুল বাইআ, আল্লাহ ব্যবসারে হালাল করছেন, ওয়া হাররামার রিবা, আর সুদরে আল্লাহ হারাম করছেন। আরো যুক্তি লাগেনি। কোরআনে কারীমের এই স্বতঃসিদ্ধ সিদ্ধান্ত আবার বাদেও কোনো যুক্তি লাগেনি, এরপরে আর কোনো যুক্তি লাগে না। যখন কোরআনের সিদ্ধান্ত আসছে তো এইখানে আর যুক্তি দৌড়াই লাগতে লাগতো না, বলে ব্যবসা আর সুদ এক জাতির। আসলে মূলত ব্যবসা আর সুদ এক জাতির নাই। আর কাফির হকলের উদ্দেশ্য এখানে আসিল না, বলে ব্যবসা তার কাছে মনে হয় বৈধ আর সুদ মনে হয় তার কাছে মনে হয় ব্যবসা অবৈধ আসিল। আসলে মূলত শরীয়তের এই বিধানের উপরে অভিযোগ করা তার উদ্দেশ্য আসিল। তার ব্যবসা আর সুদ ইত্যাদি তার কোনো লেনদেন আসিল না। তার অভিযোগ হইল শরীয়তে এই হুকুম দিল কেনে মুসলমান হকলে আর আল্লাহ রাব্বুল আলামিন এই হুকুম দিলা কেনে, ওই হিসেবে তারা প্রশ্ন করছিল। আল্লাহ জবাব দিলাইছেন কোনো যুক্তি ছাড়া আল্লাহ কইরা ব্যবসা হালাল সুদ হারাম।
ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। যে ব্যক্তির কাছে আল্লাহর পক্ষ থাকিয়া নসিহত আছে, মানে সুদ হারাম হওয়ার সিদ্ধান্তটা যে ব্যক্তির কাছে পৌঁছে গেছে, আর এই সিদ্ধান্ত জানার বাদে যে মানুষ সুদ থাকি বিরত হয়ে গেছে, ফান্তাহা বিরত হয়ে গেছে, ফালাহু মা সালাফ, তে এর আগে হে যেটা সুদি লেনদেন করছিল ইটা শেষ, ইটা মাফ।